নমস্কার, গল্পকুঞ্জে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প কনস্টেবল। গঙ্গারামের সর্বাপেক্ষা বড় গর্ব ছিল এই যে তাহার মতো হুঁশিয়ার কনস্টেবল সারা শহরে একজনও নাই। সাব ইন্সপেক্টর জিতেনবাবু প্রায়ই বলিতেন, এতদিন চাকরি করছি, গঙ্গারামের মতো হুঁশিয়ার জমাদার আর একজনও দেখলুম না। চাকরিও জিতেনবাবু বড় কম দিন করিতেছেন না, আগামী অগ্রহায়ণে দুই বৎসর পূর্ণ হইবে। গঙ্গারাম কিন্তু বহুদিন কাজ করিতেছে, প্রায় সাত বৎসর হইবে। ইহারই মধ্যে হুঁশিয়ারি ও কর্মকুশলতার পুরস্কারস্বরূপ তাহার পদবৃদ্ধিও হইয়াছে। গঙ্গারাম এই দীর্ঘ সাত বৎসর সময়ের মধ্যে একবার মাত্র ঘরে গিয়াছিল, কারণ সংসার বড়, জমিজমা তাহার পিতার দোষে প্রায় সবই গিয়াছিল, পিতা নিজেও গিয়াছেন। কাজেই সংসারের সব দায়িত্ব এখন তাহার উপর, খরচেও কুলায় না। টাকা সে যত উপার্জন করে সবই দেশে পাঠাইতে হয়। সুদূর গোরখপুর জেলার কুশল ভাগবত গ্রাম, যাওয়া আসায় অন্তত আঠারোটি টাকা খরচ, সুতরাং একেবারের বেশি আর যাওয়া হয় নাই। গঙ্গারাম আঠারো বৎসর বয়সে পঞ্চমী রামপিয়ারীকে বিবাহ করিয়াছিল। বিবাহের চার বৎসর পরেই চাকুরি করিতে কলিকাতায় চলিয়া আসে। তিন বৎসর চাকুরি করিবার পর পত্নীর দিরাগমন উৎসব উপলক্ষে পনেরো টাকা ধার করিয়া গঙ্গারাম দেশে গিয়াছিল। সেই ধার শোধ করিতেই তাহাকে যথেষ্ট বেগ পাইতে হয়, সেই জন্য আর যাওয়ার কথা মুখে আনিতে পারে নাই। কিন্তু রামপিয়ারীর এখন ষোলো বৎসর বয়স। কথাটা মনে করিতেও গঙ্গারামের বুকের ভিতরটা হু হু করিয়া ওঠে। রামপিয়ারী সুন্দরী ইহা সে দিরাগমনের সময়েই লক্ষ্য করিয়াছিল। সুন্দরী ষোড়শী বধূর বিরহকাতর মুখ কল্পনা করিতেই নিজের অজ্ঞাতসারে দীর্ঘ নিঃশ্বাস একটা বাহির হইয়া আসে।
সম্প্রতি গঙ্গারামের মনে সুখ নাই। যে হুঁশিয়ারির জন্য সে বিখ্যাত, সেই হুঁশিয়ারিও যেন তাহার ক্রমে ক্রমে নষ্ট হইয়া যাইতে বসিয়াছে। বিটে পাহারা দিতে দিতে মন তাহার কলিকাতা শহর ফেলিয়া চলিয়া যায় গোরখপুর জেলায়। স্ত্রীর মুখ সে কল্পনা করিতে চেষ্টা করে। যত রকমের অপরূপ মুখ সে কল্পনায় আনিতে পারে, আর বিটে পাহারা দিতে দিতে যত রকমের সুন্দর চেহারা চোখে পড়ে, কোনোটাই যেন রামপিয়ারির সহিত মেলে না। ঠিক অত সুন্দর হয়তো নয়, কিন্তু খুবই সুন্দর। ষোলো বৎসরে মেয়েদের চেহারা যতটা পুষ্ট হয়, রামপিয়ারি বোধ হয় তাহার অপেক্ষা কিছু কৃশ। কারণ বিরহ। রামপিয়ারির স্বামী ঘরে নাই, মনেও সুখ নাই নিশ্চয়ই, ভালো করিয়া খায়ও না হয়তো। গঙ্গারামের বুক চিরিয়া দীর্ঘ নিঃশ্বাস ওঠে। সম্প্রতি পাড়ার দীনশরণ মিশিরকে দিয়া মা চিঠি লিখাইয়াছেন, কিছুদিন যাবৎ নাকি রামপিয়ারির শরীর মোটেই ভালো যাইতেছে না, গঙ্গারামের একবার আসা দরকার, মধ্যে মধ্যে উহার জ্বরও হইতেছে ইত্যাদি। রামপিয়ারি স্বামীকে কতটা ভালোবাসে কে জানে। গঙ্গারামেরও শরীর মোটে ভালো হইতেছে না। প্রত্যহ সে পঞ্চাশটি ডন দিয়া আধসের ছোলা খায়, তথাপি চেহারার তাদৃশ উন্নতি নাই। অবশ্য জ্বর হয় নাই বটে, কিন্তু তাহা হইলে চাকুরি থাকিবে না। তবুও মনে হয় যেন সে রামপিয়ারিকে যতটা ভালোবাসে তাহার অপেক্ষা রামপিয়ারিই বেশি। মায়ের যেমন কাণ্ড, ডাক্তারও হয়তো একবার দেখানো হয় নাই। শরীর গরম হইলে জ্বর হওয়া বিচিত্র নয়। একটু ঘোল কিংবা কাঁচা দুধের শরবত খাওয়াইলে অনেক সময় ফল পাওয়া যায়। গঙ্গারামের হুট করিয়া দেশে তো গেলেই চলে না, অন্তত বিশটি টাকা দরকার। জমাদার লুঠন তেওয়ারি কুড়ি টাকা হয়তো ধার দিতে পারে, কিন্তু চার পয়সা করিয়া সুদ চাহিবে, মাসে পাঁচ শিকা করিয়া সুদ, ভাবিলেও গা শিহরিয়া ওঠে। গঙ্গারাম আকাশ পাতাল ভাবে, তবু উপায় স্থির হয় না। মনের আকুলতা বাড়ে খালি। আগের দিন রাত্রে গঙ্গারাম রামপিয়ারিকে স্বপ্ন দেখিয়াছে। অত্যন্ত কৃশ, কিছুই খায় না, শুধুই কাঁদে। গঙ্গারাম গিয়াছে, কিন্তু তাহাকেও যেন সে চিনিতে পারে না। মনটা তাহার সমস্ত দিনই খারাপ হইয়া রহিয়াছে। জিতেনবাবু কহিলেন, টালিগঞ্জের দিকে গত তিন রাত্রি উপরি উপরি চুরি হয়ে গেছে। একজনের বাড়ি থেকে ঘটি, গ্লাস, থালা কতকগুলো, আর একজনের বাড়ি থেকে একখানা কাপড় শুধু, আর একজনের বাড়ি থেকে একটা গাড়ু ছাড়া কিছু নিতে পারিনি। কোনো দাগি আসামিকেও সন্দেহ হচ্ছে না ঠিক, বোধহয় নতুন লোক হবে। তিনটে বাড়ি খুব কাছাকাছি। ওখানকার থানাও অবশ্য চেষ্টা করছে খুব। ইন্সপেক্টরবাবু এইমাত্র আমায় বলছিলেন যে ওই বিটটা রাত্রে সুপারভাইজ করার জন্য একজন হুঁশিয়ার জমাদার দিতে পারি কিনা। আমি তোমার নাম করেছি, তুমি যেতে পারবে তো? গঙ্গারাম সেলাম করিয়া কহিল, হুজুরের হুকুম হলেই যাব। বেশ, আজ রাত্রি দশটা থেকে বিট শুরু করবে। তার আগে ইন্সপেক্টর বোসের সঙ্গে দেখা করো, তিনি তোমায় কাজ বুঝিয়ে দেবেন। গঙ্গারাম আহারাদি সারিয়া গুটি গুটি টালিগঞ্জের দিকে রওনা হইল। সেদিন রাত্রে তাহাকে অন্য চিন্তা ছাড়িতে হইবে। তাহার হুঁশিয়ারির খ্যাতিতে দেশ বিদেশ হইতে ডাক পড়ে, সুতরাং মনোযোগ দিয়া কাজ করিতেই হইবে, না হইলে এই বিপুল খ্যাতি নষ্ট হইয়া যাইবে। মনে মনে কঠোর প্রতিজ্ঞা করিয়া সে রামপিয়ারীকে মনে না করিবার জন্য অসম্ভব উপায় কল্পনা করিতে লাগিল। দশ সালে একজন কনস্টেবল কৌশল করিয়া এগারো জন ডাকাত ধরিয়াছিল। ফলে সরকার বাহাদুর উহাকে একশত টাকা পুরস্কার দিয়াছিলেন। গঙ্গারাম যদি ওই রকম একটা কিছু করিতে পারে তো মন্দ হয় না। একশত টাকাই উহার প্রয়োজন নাই, কুড়িটি টাকা হইলেই রামপিয়ারীকে সীতারাম সীতারাম আবার ওই নামটা মনে আসিয়া যায়। বিড়িগুলাই আজকাল আর নেশা জমে না। একটা গাড়োয়ান পাইলে একটু খৈনির জোগাড় দেখা যাইত। শালা চোরদের স্পর্ধা যেন বাড়িয়া যাইতেছে দিন দিন। আচ্ছা, উহারা কি অস্ত্র লইয়া বাহির হয়? মনে যেন একটু ভয়ের মতো দেখা দিল। মনে পড়িল রামপিয়ারির প্রথম যৌবন। আবার ওই নাম মনে আসে? না, শালারা বিড়িতে ধুলা নাকি পুড়িয়াছে, নেশা মোটেই জমে না। গঙ্গারাম জোরে জোরে পায়চারি শুরু করিল। সহসা এক সময়ে মোড় ঘুরিতেই গঙ্গারামের চোখে পড়িল শ্বেত বস্ত্রাবৃত কে একজন একটা বাড়ির পিছনের দ্বার দিয়া বাহির হইয়া আসিতেছে। বাঘের মতো গর্জন করিয়া গঙ্গারাম লাফাইয়া পড়িল। একটা স্ত্রীলোক কাপড়ের আড়ালে একটা ছোট ঘোড়া লুকাইয়া এদিক ওদিক চাহিতেছিল। গঙ্গারাম বজ্রমুষ্টিতে উহার হাত চাপিয়া ধরিয়া কহিল, চোরটা!
আর কোনো কথা মুখ দিয়া বাহির হইল না। দেশ দিন দিন কি হইতেছে। রাত্রি মোটে এগারোটা, বাড়ির লোকজন জাগিয়া আছে এখনো। গঙ্গারামের মতো হুঁশিয়ার জমাদার পাহারা দিতেছে। উফ, স্পর্ধাও তো কম নয়। রাস্তার আলোক মেয়েটির মুখে আসিয়া পড়িল। আরে, এ যে ছেলে মানুষ, বড়জোর ষোলো সতেরো বৎসর বয়স হইবে, এই বয়সেই। মেয়েটি অকস্মাৎ যেন ভাঙিয়া পড়িল। হু হু করিয়া কাঁদিয়া ফেলিয়া গঙ্গারামের পায়ের কাছে বসিয়া পড়িল। কহিল, স্বামীর বড় অসুখ বাবা, খাওয়াতে পারছি না, চোখের সামনে বিনা চিকিৎসায় মরছে, সইতে পারিনি বলেই আজকে আমায় ছেড়ে দাও, নইলে সে মরে যাবে। ওর অসুখ ভালো হোক, আমি জেল খেটে দিয়ে আসব, ইত্যাদি ইত্যাদি। গঙ্গারামের চোখের সামনে ভাসিয়া উঠিল জিলা গোরখপুরে কুশল ভাগবত গ্রামের এক ষোড়শীর রোগপাণ্ডুর কৃশ মুখ। গঙ্গারামের অসুখ করিলে স্বামীকে ওই অসহায় অবস্থায় দেখিয়া সেই কি চুপ করিয়া থাকিতে পারিত? হয়তো সেও। গঙ্গারামের জীবনে যাহা কখনো হয় নাই তাই ঘটিয়া গেল। কখন সে তাহার বজ্রমুষ্টি শিথিল হইয়া গিয়াছে তাহা সে জানিতে পারে নাই। চৈতন্য যখন হইল, মেয়েটি তখন কাছে নাই। পরদিন থানায় আসিয়া সে তিন মাসের ছুটির দরখাস্ত করিল। তারপর লুঠন তেওয়ারির কাছে চার পয়সা সুদে কুড়ি টাকা ঋণ। কথায় কথায় কহিল, লুঠন, ভর দুনিয়া মে সবসে বড় উল্লু কভি দেখা হ্যায়? লুঠন স্বীকার করিল যে সে তাহা এখনো দেখে নাই। গঙ্গারাম বুকে একটা আঙুল রাখিয়া কহিল, আব দেখো। ধন্যবাদ। গল্প পাঠ ভালো লাগলে গল্পকুঞ্জ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।